সম্পত্তি কেউ দখল করতে পারবে না, এটা গভর্নমেন্টের আইনে আছে। সেন্ট্রাল গভর্নমেন্ট তো চেষ্টা করবে, দেখছেন না এত খিদে যে তাড়াহুড়ো করে ভোটের আগে এসআইআর এর নাম করে আধার কার্ড চলবে না। আধার কার্ড চলবে? No sir. ব্যাংকের অ্যাকাউন্টে আধার কার্ড চলবে? Yes sir. Pan কার্ডে আধার কার্ড চলবে? Yes sir. ভোটাধিকারে চলবে? No sir. নাগরিকত্ব প্রমাণে চলবে? No sir. বিজেপির চামচাগিরিতে চলবে? সরি, চামচাগিরি উইথড্র করে নিচ্ছি। বিজেপির দালালিতে চলবে? সরি, ওটাও উইথড্র করে নিচ্ছি। বিজেপি তাবেদারিতে চলবে? হ্যাঁ, এটা থাকবে, ওটাতে ইয়েস স্যার। মানুষের ভোট কাটা চলবে? Yes sir. বিজেপিকে জেতানোর জন্য স্যার চলবে? Yes sir. নির্বাচনের আগে কেন বিজেপিকে জেতাতে হবে? নো স্যার, হবে না। দেশটাকে পরিণত করেছে একটা বিজেপির দেশ হিসেবে। ধর্মের নামে চৈতন্যদেবকে মানে না, রাম ও কৃষ্ণকে মানে না, দেশনেতা মৌলানা আবুল কালাম আজাদকে মানে না, সংবিধান রচয়িতা বাবা সাহেব আম্বেদকরকে মানে না, বিরসা মুন্ডাকে মানে না, স্বামী বিবেকানন্দকে মানে না, রামকৃষ্ণ পরমহংসদেবকে মানে না, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যিনি বন্দে মাতরম লিখলেন, তাকে বলছে বঙ্কিমদা, যেন ওনার সাথে বসে চা খাচ্ছেন। মাস্টারদা সূর্য সেন, স্বাধীনতা আন্দোলনের গর্ব, তাকে বলছে মাস্টার। একটা মানুষকে যে সম্মান দিয়ে সম্বোধন করতে হয়, যারা ইতিহাসে চির ইতিহাসে স্বীকৃত, সব ভুলে গেছে। নেতাজিকে বলছে, রাজ্যসভায় নোটিফিকেশন করে বলল, জয় হিন্দ বলা যাবে না, বন্দে মাতরম বলা যাবে না। আমরা বললাম, বলতে তুমি বাধ্য। আমাদের প্রেশারের কাছে মাথা নত করলো। বলছে নেতাজি সুভাষচন্দ্র বসু নাকি দেশের নেতা নন? গান্ধীজি, গান্ধীজিকে তারা মানেন না। আজকে বিজেপির নেতারা বলছেন ক্ষুদিরাম বোসকে, যিনি গলায় ফাঁসি পড়ে বলেছিলেন, একবার বিদায় দে মা, ঘুরে আসি, হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে ভারতবাসী, তাকে বলছে সন্ত্রাসবাদী। রাজা রামমোহন রায়কে বলছে ব্রিটিশদের দালাল। বিদ্যাসাগর, যিনি আমাদের বর্ণ পরিচয় দিয়েছিলেন, বিধবা বিবাহ রোধ করেছিলেন, রাজা রামমোহন রায় যিনি সতীদাহ প্রথা সংস্কার করেছিলেন, মহিলাদের, মা বোনদের অত্যাচারিত হওয়ার হাত থেকে রক্ষা করেছিলেন, মহিলা শিক্ষা বিদ্যাসাগর চালু করেছিলেন, তার মূর্তি ভেঙে দেওয়া হচ্ছে। আর মাতঙ্গিনী হাজরাকে কালকে আবার একজন বলেছেন উনি তো মুসলিম মহিলা। আমি বলি, বাংলাটাকে চেনো, বাংলাটাকে জানো, বাংলার মাটি চেনো?